Welcome. শুরু করছি আজকের সেশন। তো আজকে আমাদের কিন্তু জিকের ম্যারাথনের যে দ্বিতীয় পর্ব, তো শুরু করার আগে প্রত্যেককে আবারও একটা অনুরোধ, এই কদিনে আর কিন্তু নতুন কিছু পড়ার দরকার নেই। যে কটি প্রশ্ন বিগত বছরগুলোতে এসছে এবং যে টপিকগুলো থেকে প্রশ্ন এসছে সমস্ত মিলিয়ে কিন্তু আজকে তোমাদের কিন্তু ম্যারাথন পর্ব রয়েছে। আর এইভাবে কিন্তু আমাদের যে কটা দিন বাকি আছে প্রত্যেকটা ক্লাস রিভিশন করো, এর মধ্যে থেকে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট প্রশ্ন কিন্তু এর মধ্যে থেকেই আসবে। কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু এর মধ্যে রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন কিন্তু তোমরা দেখবে অপশনে কমন পাবে। তো দেখো প্রথম প্রশ্ন কি রয়েছে। প্রথম প্রশ্ন রয়েছে পানিপথের দ্বিতীয় যুদ্ধ কবে হয়েছিল? তো সঠিক উত্তর করবে পনেরোশো ছাপ্পান্ন সালে, এবং পনেরোশো ছাব্বিশে কিন্তু প্রথম যুদ্ধ হয়েছিল এবং তৃতীয় যুদ্ধ সতেরোশো একষট্টি। তিনটে যুদ্ধ মনে রাখবে, এক্সামে কিন্তু আসে। নেক্সট দেখো, একা আন্দোলন কোন রাজ্যে শুরু হয়েছিল? তো একা আন্দোলন এটি কিন্তু উত্তরপ্রদেশে শুরু হয়েছিল। নেক্সট নেক্সট দেখো, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়? তো এটা কিন্তু আগের দিন ক্লাসেও ছিল। তো প্রথম অধিবেশন সেটা হয়েছিল কোথায়? বোম্বাইতে। নেক্সট নেক্সট দেখো, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি কে প্রতিষ্ঠা করেছিলেন? তো ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি এটি প্রতিষ্ঠা করেছিল মাস্টারদা সূর্য সেন। এর আগের দিন কিন্তু এরকমই একটা ছিল ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লিগ, যেটা রাসবিহারী বসু করেছিল। বিভিন্ন যে সমস্ত সংঘ বা প্রতিষ্ঠান এইগুলোর মধ্যে থেকে কিন্তু ডাব্লিউবিতে বিগত বছরে প্রচুর প্রশ্ন এসেছে, সেইগুলো টপিক থেকে কিন্তু এই প্রশ্নগুলো আনা হচ্ছে। এগুলো দেখবে কিন্তু এক্সামে অপশন সহ হুবহু কমন আসবে। তো প্রত্যেকে কিন্তু গুরুত্ব সহকারে ক্লাসগুলো দেখবে। আর একটা কথা, এই প্রশ্নের বাইরে কেউ কিন্তু সাজেশন করতে যাবে না। যে প্রশ্নগুলো আছে কিন্তু প্রত্যেকটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো এগুলো যদি তোমরা বাদ দাও বা ফাঁকি মারো তাহলে কিন্তু এক্সামে কিন্তু অবশ্যই ফাঁকি পড়বে। নেক্সট, কাকে ভারতের নেপোলিয়ন বলা হয়? সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, সমুদ্রগুপ্ত। এই সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন কে বলেছিলেন? এটা কিন্তু এক্সামে আসে, মনে রাখবে ভিনসেন্ট স্মিথ। মনে রাখবে ভিনসেন্ট স্মিথ, ইনি কিন্তু বলেছেন। নেক্সট দেখো, আলেকজান্ডার কত সালে ভারত আক্রমণ করেন? তো আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিলেন তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দ, অর্থাৎ B C. Next question number seven দেখো, খুব ইন্টারেস্টিং কোশ্চেন রয়েছে। মুঘল সম্রাট ঔরঙ্গজেব কাকে পাহাড়ি ইঁদুর বলতেন? তো পাহাড়ি ইঁদুর বলতে তোমরা একটা কথা শুনেছো, কোশ্চেনটা এরকম থাকে দেখবে প্রত্যেকটা বইয়ের মধ্যে পাবে যে পার্বত্য মুশিক। তো এই মুশিক কথার অর্থ হচ্ছে ইঁদুর, যেটা ফার্সি শব্দ ছিল মুঘল পিরিয়ডের। আর এই মুঘল পিরিয়ডে ফার্সি শব্দ যেটা মুশিক, সেই মুশিক শব্দটা কিন্তু ইঁদুরকে বলা হতো। তো সেই জন্য বলছে পাহাড়ি ইঁদুর বলতেন কাকে? তো অবশ্যই মনে রাখবে পার্বত্য মুশিক বা পাহাড়ি ইঁদুর বলতেন শিবাজিকে। নেক্সট দেখো, উপাধি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, অমিত্রাঘাত। অমিত্রাঘাত নামে কে পরিচিত ছিলেন? তো অমিত্রাঘাত উপাধি কে নিয়েছিলেন? বিন্দুসার।
তো এখান থেকে বাকি যে শাসকগুলো আছে তার উপাধিগুলো জেনে রাখবে, যেরকম অশোক রয়েছে দেবনামপ্রিয় বা প্রিয়দর্শী, এছাড়া বিম্বিসার রয়েছে শ্রেণিক বা শ্রেণিয়া, এবং চন্দ্রগুপ্ত তোমরা তো জানো তিনি কিন্তু মহেন্দ্রাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন। নেক্সট দেখো, বেদের দিকে ফিরে যাও। ইংরেজিতে যদি টার্মটা ইউজ করা হয় তাহলে কি হবে? ব্যাক টু বেদাস, অর্থাৎ বেদের যুগে ফিরে যাও। তো এই যে বেদের দিকে ফিরে যাও বা বেদের যুগে ফিরে যাও, এই স্লোগানটি কে দিয়েছিলেন? তো এটি দিয়েছিলেন হচ্ছে স্বামী দয়ানন্দ সরস্বতী, যিনি আর্য সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন। নেক্সট নেক্সট দেখো, প্রথম জৈন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ভীষণ গুরুত্বপূর্ণ, জৈন দুটো সম্মেলন হয়েছিল, তো প্রথমটাই কিন্তু ম্যাক্সিমাম এক্সামে দেখা যায়। তো প্রিভিয়াস ইয়ার থেকে তোমাদের এটা কিন্তু এসছে। তো প্রথম জৈন সম্মেলন এটি হয়েছিল কিন্তু পাটলিপুত্র, অপশন নম্বর বি করবে সঠিক উত্তর। তো জৈন সম্মেলন কিন্তু দুটি হয়েছিল এবং বৌদ্ধ সম্মেলন আমরা প্রধানত চারটিকে গুরুত্ব হিসাবে পাই। তো চারটি বৌদ্ধ সম্মেলনের যে কোথায় কোথায় হয়েছিল সেটাও কিন্তু মনে রাখবে। দেখো এবার ভূগোল থেকে কিছু প্রশ্ন। তো ভূগোল থেকে দেখো, ভারতের প্রথম দীর্ঘতম বাঁধ। তো ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? সঠিক উত্তর করবে অপশান নম্বর বি, হীরাকুদ বাঁধ। এখান থেকে তোমাদের মিসলেনিয়াসের ঠিক প্রশ্ন এসেছিল যে ভারতের উচ্চতম বাঁধ কোনটি? তো সেক্ষেত্রে মনে রাখবে যদি উচ্চতম বলে তাহলে অ্যান্সার করবে তেহরি বাঁধ, যেটা ভাগীরথী নদীর উপর অবস্থিত। আর হীরাকুদ বাঁধ এটা কিন্তু দীর্ঘতম বাঁধ, এটি অবস্থিত কোথায়? এটি হচ্ছে উড়িষ্যাতে অবস্থিত। যদি নদী বলে তাহলে মহানদীর উপর। নেক্সট নেক্সট দেখো, ভীষণ পরিমাণে কিন্তু এক্সামে আসে, দুন উপত্যকা হিমালয়ের কোন অংশে দেখা যায়? তো হিমালয়ের যে সর্বনিম্ন অংশ সেটাতে কিন্তু দেখা যায়। তো সেটার নাম কি বলতো? সেটার নাম হচ্ছে শিবালিক হিমালয়। আর এই শিবালিককে কিন্তু বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে দেখা হয়। যেরকম এই শিবালিকের নেপালে নাম হচ্ছে চুরাইয়া ঘাট। এক্সামে কিন্তু আসে যে শিবালিককে নেপালে কি নামে ডাকা হয়, তো মনে রাখবে চুরাইয়া ঘাট হিসেবে ডাকা হয়। এছাড়াও ঢ্যাং, মিরিক ইত্যাদি কিন্তু নামে বিভিন্ন অঞ্চলে কিন্তু এগুলো রয়েছে, তো এগুলো কিন্তু ডাকা হয়, অবশ্যই মনে রাখবে। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ। তো মালভূমি অঞ্চল মানে তোমরা বুঝতে পারছো কোন দিকটা আমাদের ভারতের পশ্চিমবঙ্গের যে পশ্চিম যে জেলাগুলো আছে, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, অযোধ্যা এইগুলো কিন্তু রয়েছে। তো এর মধ্যে দেখো পুরুলিয়াতে মালভূমি রয়েছে। তো এখানে কিন্তু সবথেকে মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ বলেছে, তাহলে উঁচু স্থান হবে। তা উঁচু স্থান কোনটি? গোরগাবুরু হবে সঠিক উত্তর। আর এটি কিন্তু কোন পাহাড়ে অবস্থিত? এক্সামে কিন্তু আসে যে অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কিন্তু এই গোরগাবুরু, তো অবশ্যই মাথায় রাখবে। নেক্সট নেক্সট দেখো, পৃথিবীর মোট স্থলভাগের আয়তন কত শতাংশ? তো পৃথিবীর মোট স্থলভাগের যেহেতু বলেছে, তো আয়তন হয়ে যাবে কিন্তু উনত্রিশ পয়েন্ট দুই পার্সেন্ট, অপশান নম্বর বি।
নেক্সট দেখো, কোশি নদীকে কোন রাজ্যের দুঃখ বলা হয়? অ্যাকচুয়ালি কোশ্চেনটি কিন্তু ঘুরিয়ে দেওয়া হয়েছে। দেখো সঠিক উত্তর হবে অপশান নম্বর হচ্ছে বি, বিহার। তো কোশ্চেনটা এরকম আসে যে বিহারের দুঃখ বলা হয় কোন নদীকে, তো সেক্ষেত্রে অ্যান্সার হতো কোশি। তো সেটা কিন্তু ঘুরিয়ে দিয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যেরকম বলা হয় পশ্চিমবঙ্গের দুঃখ বা বাংলার দুঃখ নামে কাকে পরিচিত, তো সেক্ষেত্রে আমরা দামোদর অ্যান্সার করি। Next next question number sixteen দেখো, ভারতের কোন রাজ্যে কর্কটক্রান্তি রেখা দীর্ঘতম? Interesting question. তো দীর্ঘতম যেহেতু বলেছে, তাহলে সব থেকে দীর্ঘতম রাজ্য যেটা হয়েছে সেটাই কিন্তু হবে। তো দীর্ঘতম রাজ্য বলতে যে অঞ্চলটার উপর দিয়ে এই কর্কটক্রান্তি রেখাটা বেশি গেছে, অর্থাৎ এক কথায় আয়তনের দিকটা একটু বড় হবে। তো তোমরা যদি প্রথম থেকে দেখো, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ত্রিপুরা, মিজোরাম এবং ওয়েস্ট বেঙ্গল। তো এর মধ্যে দেখো সর্বাধিক আমরা যে বড়টা পাবো সেটা হচ্ছে মিডিলে আছে কি মধ্যপ্রদেশ। তো মধ্যপ্রদেশ কিন্তু তাহলে সঠিক উত্তর হবে। একটু ইমাজিন করলেও কিন্তু এই অ্যান্সারগুলো করতে পারবে। নেক্সট দেখো, কোন নদীটি বাংলার দুঃখ নামে পরিচিত? বলতে বলতে চলে এসছে, তো অবশ্যই সঠিক উত্তর করবে option number C, Damodar. Next next দেখো, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কোনটি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ বলেছে, তো সঠিক উত্তর করবে অপশান নম্বর বি, কয়লা, যেটা কিন্তু মালভূমি অঞ্চলে পাওয়া যায়। কোশ্চেনটা এরকম আসতে পারে, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের প্রধান খনিজ সম্পদ কোনটি? তো সেক্ষেত্রেও কিন্তু অ্যান্সার করবে কি কয়লা। নেক্সট, ব্যারোমিটারের আবিষ্কর্তাকে? ব্যারোমিটার কি আবিষ্কার করেছিলেন বা ব্যারোমিটার আবিষ্কার করতে গিয়ে সঠিক উত্তর করবে option number B, Torricelli. Next next পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি? তো পৃথিবীর বৃহত্তম বলেছে, তাহলে সঠিক উত্তর হবে কি অপশন নম্বর সি, সাহারা। এই সাহারা কোন মহাদেশে অবস্থিত এটা কিন্তু এক্সামে আসে, তো অবশ্যই আফ্রিকা হবে, কিন্তু কোন আফ্রিকা, উত্তর না দক্ষিণ? তো সঠিক উত্তর মনে রাখবে এটি কিন্তু নর্থ আফ্রিকা বা উত্তর আফ্রিকাতে কিন্তু এটি অবস্থিত। অবশ্যই মনে রাখবে নর্থ আফ্রিকা বা উত্তর আফ্রিকাতে কিন্তু সাহারা মরুভূমি অবস্থিত। নেক্সট দেখো, ভারতীয় সংবিধানে কত নম্বর ধারায় অস্পৃশ্যতা দূরীকরণ রয়েছে? তো অস্পৃশ্যতা দূরীকরণ এটি কিন্তু ভারতীয় সংবিধানের সতেরো নম্বর ধারায় রয়েছে। বাকি ধারাগুলো একটু জেনে রাখবে, এক্সামের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এই ধারাগুলো। যেরকম চোদ্দো নম্বর ধারায় কী রয়েছে? সাম্যের অধিকার, অর্থাৎ সকলেই কিন্তু সমান। নেক্সট উনিশ নম্বর ধারা রয়েছে, উনিশ নম্বর ধারাটা কিন্তু গুরুত্বপূর্ণ ভীষণ, ব্যক্তি এবং জীবন স্বাধীনতার অধিকার, এবং এর মধ্যে কিন্তু ছটি ধারা উপধারা কিন্তু রয়েছে, সেগুলো মনে রাখবে। কোনো স্থানে তুমি ঘুরতে পারছো বা সেখানে তুমি সমবেত হতে পারছো, এরকম উনিশের এক দুই তিন এরকম কিন্তু ছটি কিন্তু ধারা রয়েছে। নেক্সট নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একুশ নম্বর ধারা। তো একুশ নম্বর ধারা এইখানটা কিন্তু গুরুত্বপূর্ণ কেন?
এই একুশ আর একটা ধারা হচ্ছে কুড়ি। এই কুড়ি আর একুশ এই দুটো ধারা এমন একটি ধারা যেরকম জরুরি অবস্থার সময়তেও কিন্তু বলবৎ থাকে। নেক্সট, রাষ্ট্রপতির অনুপস্থিতিতে কে তার দায়িত্ব পালন করেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, রাষ্ট্রপতির অনুপস্থিতিতে তার দায়িত্ব পালন করবে কিন্তু উপরাষ্ট্রপতি, এবং উপরাষ্ট্রপতিও যদি পদশূন্য থাকে তো সেক্ষেত্রে দায়িত্বকে পালন করবে? তো তখন মনে রাখবে দায়িত্ব পালন করবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এই বিষয়টি একটু ভালো করে বুঝবে। প্রথমে যদি রাষ্ট্রপতি না থাকে তাহলে সেই দায়িত্ব পালন করবে উপরাষ্ট্রপতি। এবার দেখা গেল উপরাষ্ট্রপতিও কোনো কারণে নেই, তো সেক্ষেত্রে দায়িত্বকে পালন করবে? তো সেক্ষেত্রে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া বা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিন্তু তার স্থলাভিষিক্ত হবেন। এবার অনেক সময় কিন্তু প্রশ্ন আসে যে এই যে মেয়াদটা আছে, অর্থাৎ তিনি যে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করছেন কত দিনের জন্য? তো প্রত্যেকটা পিরিয়ডের ক্ষেত্রে তোমার টাইম হচ্ছে সিক্স মান্থ বা ছয় মাস। এটা কিন্তু মাথায় রাখবে, ভীষণ গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা পিরিয়ডই কিন্তু ছয় মাস সর্বাধিক। এর মধ্যে কিন্তু নতুন যে পদপ্রার্থী তাকে কিন্তু নির্বাচিত হতে হবে সংশ্লিষ্ট পদের জন্য। নেক্সট দেখো, বয়স থেকে প্রশ্ন, রাজ্যসভার যে সদস্য হওয়া তার জন্য ন্যূনতম বয়স কত? তো রাজ্যসভা মানেই হচ্ছে তাদের বয়স হবে কত? তিরিশ। যদি লোকসভা বলে সেক্ষেত্রে বয়স হবে পঁচিশ, এবং রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি তাদের ক্ষেত্রে বয়স হবে কত? পঁয়ত্রিশ বছর। এবং একুশ তোমরা জানো, একুশ হচ্ছে কি গ্রাম পঞ্চায়েতের যদি কেউ সদস্য, যাদেরকে আমরা গ্রামের বা এলাকার মেম্বার বলি, তো সেক্ষেত্রে একুশ বছর লাগবে। নেক্সট দেখো, ভারতের যে রিজার্ভ ব্যাংক বা আরবিআই, তো এর প্রধান কার্যালয় অবস্থিত কোথায়? তো আরবিআই এর সদর দপ্তর কোথায়? মুম্বাইতে অবস্থিত। সঠিক উত্তর করবে অপশন নম্বর সি। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গরিবি হটাও স্লোগানটি দেওয়া হয়েছিল? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার এক্সামে আসে। তো দেখো, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গরিবি হটাও দিয়েছিল? তো মনে রাখবে গরিবি হটাও দিয়েছিল কে? এটা দিয়েছিল ইন্দিরা গান্ধী। তাহলে ইন্দিরা গান্ধীর পিরিয়ড কত ছিল? তো সেই পিরিয়ডটা মনে রাখো, ব্যাস। এবার পাঁচ বছর অন্তর অন্তর তুমি কিন্তু ভাগ করে দাও। দেখো সি পঞ্চম পরিকল্পনা, তো পঞ্চম পরিকল্পনায় কিন্তু গরিবি হটাও স্লোগানটি দেওয়া হয়েছিল। নেক্সট, বর্তমানে ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্য কটি রয়েছে? তো মৌলিক কর্তব্য বা ডিউটিস যেটা রয়েছে সেটা কত? সেটা হচ্ছে এগারোটি। এবং যদি বলা হয় মৌলিক অধিকার, তো সেক্ষেত্রে মনে রাখবে মৌলিক অধিকার কিন্তু আমাদের কত রয়েছে? ছটি। নেক্সট, ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর করবে অপশন নম্বর বি, ভারতীয় সংবিধানের জনক বলা হয় ডক্টর বি আর আম্বেদকরকে। নেক্সট দেখো, মানি বিল বা অর্থ বিল, তো এটি ভারতের কোথায় পেশ করা হয়? তো মনে রাখবে ভারতের যে অর্থ বিল সেটা শুধুমাত্র পেশ করা হয় লোকসভাতে, সর্বদা লোকসভাতেই কিন্তু এটি পেশ করা হয়। এবং এটি কত নম্বর ধারায় আছে এটা কিন্তু তোমাদের এক্সামে আসে। তো ধারাটা মনে রাখবে একশো দশ নম্বর ধারায় কিন্তু এটি রয়েছে।
নেক্সট, ভারতের প্রথম অর্থ কমিশন কত সালে গঠিত হয়েছিল? তো প্রথম অর্থ কমিশন সেটি গঠিত হয়েছিল, সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, দেখো উনিশশো একান্ন সালে। তো এখান থেকে একটি প্রশ্ন আসে, মনে রাখবে যে এই যে অর্থ কমিশন কত বছর অন্তর গঠিত হয়? তো মনে রাখবে প্রত্যেক পাঁচ বছর অন্তর এটি কিন্তু গঠিত হয়, আর এটা গঠন করে কে? ভারতের রাষ্ট্রপতি। নেক্সট, জিরো আওয়ার বলতে কি বোঝায়? তো জিরো আওয়ার বলতে বোঝায় সংসদে যে প্রশ্নোত্তর পর্বের পরে যে গুরুত্বপূর্ণ আলোচনা সেটি। তো অপশন নম্বর বি করবে সঠিক উত্তর। নেক্সট নেক্সট দেখো সায়েন্স থেকে কিছু প্রশ্ন। পিএইচ স্কেলের আবিষ্কারকর্তাকে? তো পিএইচ স্কেল যেটার মাধ্যমে আমরা কোনো বস্তুর কি কোনো তরলের যে ক্ষার বা ক্ষারতা অথবা সেটা যদি অ্যাসিড হয় তার অম্লতা ইত্যাদি কিন্তু আমরা নির্ধারণ করে থাকি এই পিএইচ স্কেলের মাধ্যমে। তো এই যে পিএইচ স্কেল আমরা কিন্তু নির্ধারণ করছি, তো এটাকে আবিষ্কার কে করেছিল? তো দেখো আবিষ্কার করেছিল হচ্ছে option number B, Soren Soren. Sorensen কিন্তু এই পিএইচ স্কেল আবিষ্কর্তা। নেক্সট, কোন ভিটামিন জলে দ্রবণীয়? তো তোমাদেরকে একটা ট্রিক্স বলেছিলাম যে জলদ্রবণীয় ভিটামিনের মধ্যে কি রয়েছে, এটা জানতে গেলে তোমাকে একটা ট্রিক্স মনে রাখবে যে বিপিন চন্দ্র পাল জলে ডুবে মারা গেছে। তো বিপিন চন্দ্র পাল মানে কি? বি সি পি, অর্থাৎ বিপিন চন্দ্র পাল জলে ডুবে মারা গেছে মানে হচ্ছে বি বিসিপি, এই ভিটামিনগুলো কিন্তু জলে দ্রবণীয়। তো এর মধ্যে কোনটা রয়েছে দেখো, অপশন নম্বর ডিতে রয়েছে সি, তো এটি কিন্তু সঠিক উত্তর হবে। তো মনে রাখবে এটাই যে বিপিন চন্দ্র পাল জলে ডুবে মারা গেছে, তো এর মাধ্যমে কিন্তু তোমরা মনে রাখতে পারো। নেক্সট, মানবদেহের সবচেয়ে বড় হাড় বা বোন কোনটি? তো সবথেকে বড় হাড় হচ্ছে আমাদের হাঁটুতে আছে, আর সে প্রত্যেকে জানো ফিমার। নেক্সট, ফিমার হচ্ছে কিন্তু মানবদেহের সবচেয়ে বড় হাড়। আর ছোটোটা কিন্তু মনে রাখবে, ছোটোটা কিন্তু তোমাদের এক্সামে ভীষণ পরিমাণে আসে, যার নাম হচ্ছে স্টেপিস। স্টেপিসটা কিন্তু তোমাদের কোথায় থাকে? কানে। নেক্সট কোশ্চেন দেখো, শব্দের তীব্রতা মাপার একক কি? শব্দের তীব্রতা বলেছে, তো তীব্রতা বলতে আমরা ডেসিবেলকে বুঝি। এক্ষেত্রে তোমাদের যে স্বাভাবিক মাত্রা সেটা কিন্তু মাথায় রাখবে। স্বাভাবিক মাত্রা শব্দের তীব্রতা হচ্ছে সিক্সটি ফাইভ অর্থাৎ পঁয়ষট্টি ডেসিবেল। এবার এখান থেকে একটা টুইস্ট আছে, এই যে পঁয়ষট্টি ডেসিবেল এটা কিন্তু আমরা স্বাভাবিকভাবে ধরে থাকি, কিন্তু হু বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা তার মতে কত? তো তিনি আবার বলছেন এটা কিন্তু ফর্টি ফাইভ হচ্ছে স্বাস্থ্যের জন্য ভালো। দুটো কিন্তু মনে রাখবে, এক্সামে কিন্তু আসে।
নেক্সট দেখো, এলপিজি এর প্রধান উপাদান কি? পরমাণু নিউক্লিয়াসে কি কি থাকে? তো পরমাণু নিউক্লিয়াস বলেছে, তো আমরা জানি ইলেকট্রন চারিদিকে কক্ষপথে ঘুরে, তাহলে ভিতরে বাকি যে দুটো পড়ে থাকে সেটাই হবে। তো ভেতরে পড়ে থাকে কে? নিউট্রন আর প্রোটন। তো অপশন নম্বর দেখো বি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, কোন প্রাণীর দেহে রক্ত সংবহনতন্ত্র দেখা যায়? ব্যতিক্রমী প্রশ্ন, এক্সামে কিন্তু বহুবার এসেছে। কোন প্রাণীর দেহে রক্ত সংবহনতন্ত্র দেখা যায়? সঠিক উত্তর হচ্ছে অপশন নম্বর বি, কেঁচো। কেঁচোর রেচন অঙ্গটাকে মনে রাখবে, নেফ্রিডিয়া কেঁচোর হচ্ছে রেচন অঙ্গ এবং কেঁচোর গমন অঙ্গ সেটা হচ্ছে সিটা। এই দুটো প্রশ্ন কিন্তু এক্সামে এসছে। নেক্সট, আলোর কোন ধর্মের জন্য আকাশ নীল দেখায়? তো সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, বিক্ষেপণ। বিক্ষেপণের জন্যই কিন্তু ধর্মে, ভালো করে মনে রাখবে কোন ধর্মের জন্য বলেছে, তো বিক্ষেপণ ধর্মের জন্যই কিন্তু এটা ঘটে। জীববিদ্যার জনক কাকে বলা হয়? তো জীববিদ্যার জনক বলা হয় কাকে? অ্যারিস্টটলকে। নেক্সট নেক্সট দেখো, ইসরো সম্প্রতি কোন স্যাটেলাইটটি সফলভাবে উৎক্ষেপণ করলো? তো ইসরো কিন্তু স্যাটেলাইট উৎক্ষেপণ সর্বশেষ যেটা করেছে সেটা হচ্ছে তোমরা জানো আদিত্য এল ওয়ান দু হাজার তেইশ সালের দিকে। নেক্সট নেক্সট দেখো, দিবস থেকে একটি প্রশ্ন রয়েছে, কোন দিনটি জাতীয় বিজ্ঞান দিবস হিসেবে পালিত হয়? ন্যাশনাল সায়েন্স ডে বা জাতীয় বিজ্ঞান দিবস পালন করা হয় আঠাশে ফেব্রুয়ারিতে। নেক্সট নেক্সট দেখো, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, স্টার মার্ক দেবে, এক্সামে কিন্তু এটা আসতে চলেছে। এই সমস্ত আপকামিং গেমস এবং স্পোর্টস থেকে কিন্তু তোমাদের প্রশ্ন থাকবে। তো ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ কোন দেশ অনুষ্ঠিত হবে? তো সঠিক উত্তর করবে option number C, U S A, Canada এবং মেক্সিকো। অর্থাৎ আমেরিকা যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে কিন্তু হবে। নেক্সট, বর্তমানে ভারতের স্থলবাহিনীর প্রধান কে রয়েছেন? তো স্থলবাহিনীর প্রধান রয়েছেন জেনারেল মনোজ পান্ডে এবং চিফ অফ ডিফেন্স স্টাফ বা সিডিএস এ রয়েছেন অনিল চৌহান। নেক্সট, পশ্চিমবঙ্গের কন্যাশ্রী প্রকল্প কবে চালু হয়েছিল? তো পশ্চিমবঙ্গের কন্যাশ্রী প্রকল্প চালু হয়েছিল, সঠিক উত্তর করবে অপশন নম্বর এ, দু হাজার তেরো সালে। নেক্সট নেক্সট দেখো, বিখ্যাত স্ট্যাচু অফ ইউনিটি কোন নদীর তীরে অবস্থিত? তো স্ট্যাচু অফ ইউনিটি যেটা তোমরা জানো সর্দার প্যাটেলের মূর্তি, তো এটি কোথায় অবস্থিত? গুজরাটে অবস্থিত। তো গুজরাটে এটা কিন্তু কোন নদী আছে? তাহলে নর্মদা নদীর কাছে। নেক্সট, স্ট্যাটিক জিকে থেকে কিছু প্রশ্ন দেখো, কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? তো সঠিক উত্তর হবে option number B, Japan. Next, নেক্সট দেখো, টোকিও অলিম্পিকে নীরজ চোপড়া কোন খেলার সঙ্গে যুক্ত ছিল? তো নীরজ চোপড়া কিন্তু জ্যাভলিন থ্রোর সঙ্গে যুক্ত। নেক্সট নেক্সট দেখো, আন্তর্জাতিক যোগ দিবস বা ইন্টারন্যাশনাল যোগা ডে। তো দেখো, ইন্টারন্যাশনাল যোগা ডে বা আন্তর্জাতিক যোগ দিবস, যেটাকে আমরা বলে থাকি ব্যায়াম দিবস বলে থাকি, তো এটা কবে পালন করা হয়? সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, একুশে জুন। নেক্সট, ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী ছিলেন, সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই ছিল তোমাদের আজকের গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন। চ্যানেলে যারা চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই বন্ধু মাঝে শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। পরীক্ষা রিলেটেড সমস্ত ক্লাসগুলি করতে থাকো, এখান থেকে তোমরা কিন্তু প্রচুর হেল্প পাবে, এতটুকু বলে রাখি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।